কি অবস্থা, আমি স্প্রিং স্পোর্টস থেকে চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে। এবার কালেকশন হচ্ছে ফুটবল লাভারদের জন্য football pant, short pant, Bashundhara বাফুফের অনেক অনেক প্যান্ট আসছে আমাদের, অনেক অনেক কালেকশন আসছে। আমার এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল স্প্রিং স্পোর্টস নামে খোলা। স্প্রিং স্পোর্টস নামে ইউটিউব চ্যানেল আছে, স্প্রিং স্পোর্টস নামে ফেসবুক পেজ আছে, এই টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, সবই আছে। আপনারা যে কোনো জায়গায় সার্চ দিলে পেয়ে যাবেন। এখন আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে বাফুফের। দেখেন এই একটা প্রোডাক্ট, আমরা কিন্তু এটা পাইকারি বিক্রি করি, সব পাইকারি হোলসেল। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় স্পোর্টসের বিজনেস করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, অনেক কালার আছে আমাদের, অনেক কালার। দেখেন পিসেরটা দেখেন, ওয়াও, খুব চমৎকার চমৎকার কালার এগুলো। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় স্পোর্টসের বিজনেস করতে পারবেন। যারা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন। প্যান্ট নিতে হলে সর্বনিম্ন দুই পিস নিতে হবে। সর্বনিম্ন প্যান্টের পিস দুই পিস সেল করি আমরা, সর্বনিম্ন দুই পিস। দেখেন অনেক অনেক কালার আছে, অনেক। দেখেন এটা, দেখেন কত সুন্দর সুন্দর কালার। আরো দেখাচ্ছি দুই পাশে বসুন্ধরার একটা কালার দেখেন। এগুলো কিন্তু সব হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ, যে কোনো ধরনের মানুষ পড়তে পারবে, যে কোনো বয়সের এবং যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে। দেখেন এটাও খুব চমৎকার, আমার একটা পছন্দের ফেভারিট কালার। কত সুন্দর সুন্দর কালার। তারপর দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালার সুন্দর, কোনোটা থেকে কোনোটা না কম না। আপনারা বাংলাদেশের আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে সবাই যোগাযোগ করবেন। যোগাযোগ করার টাইম হচ্ছে রাত দশটা থেকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। দেখেন খুব চমৎকার চমৎকার প্যান্ট, এগুলো সব হচ্ছে আমরা হোলসেল বিক্রি করি। আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান সমবায় twin tower market, level four, লিফটের থ্রি।
আরও আমাদের অনেক কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা নিতে চান। আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন একটি চ্যানেল এবং বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অন্য সময় আবার চলে আসবো অন্য কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিচ্ছি।